আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কিভাবে চ্যাপা শুটকি, কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করি তা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি পাতিলে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুন কুচিটা একটু পরিমাণে বেশি দিতে হবে। রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, শুটকি। চিংড়ি মাছ এবং শুটকি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিলাম লবণ, পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, কাঁচা মরিচ। নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। আমার কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কচুর লতি। কচুর লতিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দেওয়ার 15 থেকে 20 মিনিট পর আমি দেখে নিচ্ছি আমার কচুর লতিটা সিদ্ধ হয়েছে কিনা। আমার কচুর লতিটা সিদ্ধ হয়ে গেছে। রান্না হয়ে গেল আমার কাঁঠালের বিচি, চ্যাপা শুটকি এবং চিংড়ি মাছ দিয়ে মজাদার কচুর লতি।